আমার মনে হয় আল্লাহ যখন আমাদের লাইফ থেকে কাউকে নিয়ে যায় তার পিছনে অবশ্যই ভালো কোনো কারণ আছে জীবন নিয়ে আমাদের ব্যক্তিগত পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা তারই মানুষ সামাজিক জীব তাই চলার পথে অ্যাটাচমেন্ট হওয়াটা ইজ আনবয়েডবল তাই অ্যাটাচমেন্ট ভিড় গেলে কষ্ট পাওয়াটাও স্বাভাবিক তাই এই কষ্ট থেকে বের হয়ে আসার জন্য সময় লাগাটাও খুবই স্বাভাবিক বাট ডোন্ট ফ্রেগে দ্যাট ইউ ডিজার্ভ বেটার and Allah has better plans for it. I know it's a very tough situation. কিন্তু এই সময়ে ইমোশনাল হয়ে যে কোনো রকম কুল সিদ্ধান্ত নেওয়াটা মোটেই কাম নয় তাই যে সিচুয়েশন হোক না কেন নিজ ধৈর্য ধরুন সেই মানুষটি যদি আপনার জন্য পারফেক্ট হতো তাহলে আল্লাহ কখনই হয়তো বা তাকে আপনার জীবন নিয়ে যেত না আর যদি সে পারফেক্ট হয়ে থাকে তাহলে কোনোভাবেই বা ফিরে আসাটাকে কেউ আটকাতে পারবেন সো নিজের উপর বিশ্বাস এখন আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং আমি মন থেকে দোয়া করি যেন আপনি সহজেই এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন